বাংলাদেশের সমস্ত ধন গচ্ছিত আছে বাংলাদেশ ব্যাংকের কাছে, ঠিক না? কিভাবে সুরক্ষিত? যা দেখেন তো, ওটা তো দেখতেও দিবে না আপনাকে যে সুরক্ষিত কিভাবে, এটাও দেখতে দিবে না, কিভাবে সুরক্ষিত এটা জানতেও দিবে না। এরকম চান স্টেট ব্যাংক অফ আমেরিকা কিভাবে সুরক্ষিত? দুনিয়ার জিনিস তো, এটার জন্য এত ব্যবস্থাপনা যদি হয়, তাহলে আমার জীবনটা কত দাম, আমার আত্মাটা কত দাম, এটাকে সুরক্ষিত করার জন্য কতটুকু করা দরকার, কতটুকু ভাবা দরকার ছিল, কতটুকু চিন্তা করার দরকার ছিল, কতটুকু জানার দরকার ছিল যেটা সুরক্ষিত কিভাবে হয়। হয়তো কারো মাথায় প্রশ্ন আসবে, এখনই প্রশ্ন ঘুরপাক খাইতেছে যে আমি যদি এটা জানতে যাই তাহলে আমার দোকান কে করবে, আমার ব্যবসাকে চালাবে, আমার মেলকে চালাবে, আমার ফ্যাক্টরিকে চালাবে, অফিসকে দেখবে, আদালতকে দেখবে, খেতে কে যাবে, খামারে কে যাবে, রোডঘাটকে চালাবে। এটাই তো প্রশ্ন আসে যে আমি যদি শিখতে যাই আর সুরক্ষা করতে যাই তাহলে এগুলো কে করবে? না মেরে দোস্ত, শিখি নাই দেখি তো প্রশ্ন আসে। যদি শিখতাম তাহলে ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠানে বসে মুস্কি হাসতো। ওকে যদি জিজ্ঞাসা করে তুই হাসস কেন, বলবে কেয়ামতের দিন কে কার সাথে উঠবে আমি জানি না, কিন্তু আমি নবীদের সাথে উঠব এটা আমি জানি। যে আমি কার সাথে উঠব, কে কার সাথে উঠবে এটা আমি জানি না, কিন্তু আমি নবীদের সাথে উঠবো। আত্তাজিরুস সাদুকুল আমিন ইয়াহশুরু মান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। নবীদের সাথে উঠবে, শহীদদের সাথে উঠবে, এদের অন্তর্ভুক্ত হয়ে উঠবে, এদের বহরের ব্যক্তি হইয়া উঠবে। বহরের, বহর চিনেন? বহর বোঝেন? মনে হয় বোঝেন না। বোঝেন? মনে করেন মন্ত্রী মহোদয়ের গাড়ির বহর যেতেছে, তো শুধু ওনার গাড়ি থাকে, আরো কয়েকটা গাড়ি থাকে। এটা হলো গাড়ির বহর, ঠিক না? কি সবাই কি মন্ত্রী নাকি? মন্ত্রী কয়জন, ওনার গাড়ি কয়টা? কিন্তু বহরে আছে যারা, তারাই সবাই আগেও প্রোটোকল পাইতেছে, পিছেও প্রোটোকল পাইতেছে, ঠিক না? তাহলে ব্যবসায়ী ও ব্যবসা প্রতিষ্ঠানে থাইকা এই কথা বলতে পারতো, হাসতে পারতো যে আমি তো কেয়ামতের দিন নবীদের সাথে উঠব, আমার গাড়ি নবীদের বহরের সাথে থাকবে, সিদ্দিকের বহরের সাথে থাকবে, সুহাদার বহরের সাথে থাকবে। শ্রমিকও সারাদিন শ্রম দিয়া যখন বাড়িতে ফিরত, তো সে বাড়িতে ঢুকার সময় মুস্কি হাসি দিয়া ঢুকতে পারতো। যদি ঘরালারা জিগাও তুমি এত ক্লান্ত তারপরও হাসো কেন, তো সে বলতে পারতো যে নিষ্পাপ ঘরে পা রাখতেছি এটা জানি।
নিষ্পাপ ঘরে, হ্যাঁ, হাদিসের কথা, শ্রমিক যখন সারাদিন শ্রম দিয়ে বাড়িতে ফিরে, তখন ঘরে যখন ঢোকে, রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, সে এরকম নিষ্পাপ বাড়িতে ফিরল যেন তার মা এই মুহূর্তে তাকে জন্ম দিল। সেও মুচকি হাসি দিতে পারত। হালাল রুজি কামাইতে যায়া সারাদিন পরে যখন বাড়িতে ফিরতো, তো সেও মুচকি হাসি দিতে পারতো। তো বলতো, কেন হাসো তুমি, কেন হাসো তুমি? বলে, জেহাদের ময়দান থেকে বাইচা আইসা যেরকম মুচকি হাসি দেওয়া যায়, আমিও হালাল রিজিকের থেকে বাইচা আসছি, এরকম মুচকি হাসি আমিও আমারও দেওয়া যায়। সত্য জিনিস, ইসলাম কোনো জিনিস ছাড়ানোর জন্য আসে নাই, দিনদারি কোনো জিনিস ছাড়ানোর জন্য না, বরং সব জিনিস করানোর জন্য, কিন্তু সবগুলাকে দিনদারির চাদর দিয়া করানোর জন্য আছে। যে তুমি সব করবে, দিনদারির চাদর দিয়া করবে, চাদর দিয়া, চাদর পরায়া দিয়ে সব দিনদারি হবে। ছাড়ানোর জন্য আসে। বিবি ছাড়ানোর জন্য আসে না, বাচ্চা কাচ্চা ছাড়ানোর জন্য আসে না, বিয়ের শাদী ছাড়ানোর জন্য আসে নাই। বিয়ের শাদী তো করানোর জন্য ইসলাম আসছে, দিন আসছে। বিয়ে করো, বাচ্চা কাচ্চা পালো। হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি। আল্লাহর রসুল যখন জান্নাতে যাবে তো দেখবে আল্লাহর রসুলের আগে আগে একদল মহিলা জান্নাতে ঢুকতেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করবে, তোমরা কারা আমার আগে? তো বলছে, আপনারই উম্মত। বলছে, আমার আগে কি কইরা? তা বলছে, আমাদের পরিচয় তো জানেন। তো বলছে, তোমাদের পরিচয় কি? যৌবন অবস্থায় স্বামী মারা গেছে, সন্তানের দিকে তাকায়া আর কোনো বিয়ে বসি নাই, জীবনটাকে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য, দিনদার বানানোর জন্য কাটায়া দিছি। তো আল্লাহর রসুল বলবে, হ্যাঁ, তোমরা এটার যোগ্য। তোমরা এটার যোগ্য। যে যৌবন ভরা ছিল শুধু বাচ্চাদের দিকে দেখা, আর কোনো বিয়ে বসো নাই, বাচ্চাদের মানুষ করার পিছনে জীবন কাটায় দিছ। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই যখন ছোট 2-3 বছরের বাচ্চা, তখন ওনার বাবা মারা যায়। মা জীবনে বিয়ে বসেন না, পরের বাড়িতে কাজ করতেন। বাইজিদ বোস্তামিকে মানুষ বানানোর জন্য কেমন মানুষ বানাইছে, তুলনা করতে পারেন? আমরাও তো মানুষ বানাই ছেলেদেরকে, ঠিক না? কি বাইজিদ বোস্তামি কিরম বানাইছে আর আমরা কিরম বানাইতেছি, কি বলেন? যার এক মজলিসে 5 লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হইছে, এক মজলিসে। কত? খ্রিস্টান না, পাদ্রী। আর ওই জামানার যে পোপ ছিল, পোপ সবচেয়ে বড়, সেও মুসলমান হইছে।
এক বৈঠকে। বলেন বাইজিদ বোস্তামির আম্মা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন 6 বৎসরে, 5 থেকে 6 বৎসরে, তখন বাবা মারা গেছেন। মা ফাতেমা ছেলেকে আব্দুল কাদের জিলানী বানাইছেন। আব্দুল কাদের জিলানী চিনেন? আব্দুল কাদের জিলানী চিনেন না? মনে হয় চিনেন না। চিনেন? পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তরিকায় কাদেরিয়ার যে সর্বপ্রথম ঝান্ডা যার হাতে, তরিকায় কাদেরিয়া। তরিকা চারটা না? কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। তরিকায় কাদেরিয়ার যে ফাউন্ডার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। মা 5 থেকে 6 বছর বয়সে বাবা মারা গেছে, মা মানুষ করছে। তো মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম যে মানুষ দামি জিনিসের তো সুরক্ষিত করার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আফসোস তার জানটা যে কত দামি এটা সে একদিনও ভাব, তার আত্মাটা যে কত দামি, যেটা তাকে জীবিত রাখছে, কত দামি সে একদিনও ভাবল না। এটাকে সুরক্ষিত করতে হয় কিভাবে এটাও জানল না। তাইলে শত আফসোস কেন? আমি যদি কোটি আফসোস বলি তাইলেও কম হবে। কোটি আফসোস, আফসোসের কোনো পরিসীমা নাই, দুঃখের কোনো সীমা নাই, পরিতাপের কোনো সীমা নাই, চিন্তার কোনো সীমা নাই এই মানুষটাকে নিয়ে, যে তার জীবনটার সুরক্ষিত করতে এক মুহূর্তের জন্য ভাবল, আত্মাটাকে সুরক্ষিত করা ভাবল যে কিভাবে আত্মা সুরক্ষিত করতে হয়, কিভাবে জীবন সুরক্ষিত করতে হয়। আমি দাম দেখাইছি প্রথমে আপনাদের, যে এক সেকেন্ডের দাম যদি এতটুকু হয় তাহলে এক মিনিটের দাম কতটুকু? কত? এক মিনিটের দাম যদি এতটুকু হয় তাইলে এক ঘন্টার দাম কতটুকু? এক ঘন্টার দাম যদি এতটুকু হয় তাহলে 24 ঘন্টার দাম কত? এক সুবহানাল্লাহর দাম যদি এতটুকু হয় তা আলহামদুলিল্লাহর দাম কতটুকু? লা ইলাহা ইল্লাল্লাহর দাম কতটুকু? আল্লাহু আকবরের দাম কত? মেরে দোস্ত, কথা লম্বা করে লাভ নাই, আসেন এটা শিখি। এই জন্যই আল্লাহওয়ালারা বড় জোর দিয়া বলে, আবারও বলতেছি যে দিনী মজলিস যেখানে পাও দুটা কথা শোনার জন্য হলেও যাও, হতে পারে দুই কথায় তোমার জীবন চেঞ্জ হয়ে যাবে। যেমন একটু আগে দেখাইলাম, এক কথায় কিফিলের মতো মানুষের জিন্দেগি চেঞ্জ। কিতাবে পাওয়া যায় ওই জামানায় কিফিল সবচেয়ে বড় বদমাশ ছিল, এর চেয়ে বড়। সে নিজেকে বলতো আমি কুত্তা ইনসান, নিজেকে নিজে কুকুর বলতো, আমি কুত্তা ইনসান।
কুকুর আমার চেয়ে ভালো। সে তার অভ্যাসের কাছে এত বেশি পরাস্ত ছিল, কিন্তু এক মহিলার এক কথায় তার জীবন চেঞ্জ। কি বলছিল? জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন? পয়সা দিয়েই তো নিয়ে আসছি। বলছে, আমি বাজারি না, কাঁদতেছি এই কথা মনে করা, আন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তো দেখতেছে, কালকে এই চেহারাটা আল্লাহকে কিভাবে দেখাবে, এই জন্য কাঁদতেছি, এই জন্য কাঁদতেছি যে আল্লাহকে কি করে এই চেহারাটা দেখাবে। এতটুকু কথায় আমার তো মনে হয়, আমার মনে হয়, হায় হায়, ওই কথা যদি হিমালয়ের উপরও রাখা হতো তাহলে হিমালয় মনে হয় পাউডার হয়ে যেত, পাউডার। এত কঠিন মানুষের দিল যখন গইলা গেছে, টুকরা টুকরা হয়ে গেছে, টিফিনের মতো মানুষের দিল খুলে চোখ দিয়ে পানি পড়ে আসছে, বলছে বইন তোর গায়ে হাত দিব না, প্রয়োজন তোর মেটায়া দিলাম, কিন্তু তোর চোখের পানির ওয়াস্তা আমি তওবা করতেছি, একটু হাত উঠায় আমার কথা বলা দে না। কিফিলকে আল্লাহ মাফ করে দিছে। এই জন্য আল্লাহ আল্লাহদের মজলিসে যাওয়া উচিত, মাসে একবার হল দিনই মজলিস যেখানে ওখানে ছুটে যাওয়া উচিত। শিখা উচিত আমার এই জীবনটা সুরক্ষিত হবে কিভাবে। আমি দুনিয়া বাঁচার জন্য বলতেছি না, দুনিয়ার হিসাবে বলতেছি না মেরে দোস্ত, আখেরাতের হিসাবে বলতেছি। এখানে কালকে সবার যেতে হবে, আমারটাকে আমার সুরক্ষিত নিয়ে যেতে হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, এটি আল্লাহর ঘোষণা। যে সুরক্ষিত করে নিয়ে আসলো, যে বাঁচায় নিয়ে আসলো, এটাকে সুরক্ষিত কিভাবে করা যায়? আমাদের প্রতি মাসের প্রোগ্রাম এই জন্যই যে জিন্দিগিকে কিভাবে সুরক্ষিত করা যায়, এটার জন্য নিজেকে অভ্যস্ত করতে হবে। কিছু ছাড়তে হবে না, সবকিছু করার মধ্য দিয়ে অভ্যস্ত করতে হবে। আল্লাহ সিস্টেম শিখাই দিছে। আপনি একটা কথা শুনেন, বুঝেন, ভাবেন, মাগরিবের নামাজ গেছে ঠিক না, এশাও তো চলে গেছে ঠিক না, পড়ছি না বাজামাত? হ্যাঁ, কতক্ষণ লাগছে? লাগছে হ্যাঁ হ্যাঁ আধা ঘন্টা, ঠিক না? কিন্তু আপনাকে তো সোয়াব দেওয়া হয়েছে অর্ধেক রাত্রে। কয় রাত্রে দেওয়া হয় নাই? হ্যাঁ, মনে হয় বুঝে আসে না। হ্যাঁ, নাইলে কেন এই হাদিস আসতো, এশা যে বাজামাত পড়লো, ফজর বাজামাত পড়লো, পুরা রাত্র ইবাদত। তাইলে আমি ভাগ করতে পারি, এশা পড়ছি অর্ধেক হয়ে গেছে, ফজর পড়বো বাকি অর্ধেক হয়ে যাবে, দুটা মিলা পুরা।
আর যদি আমি ফজর পড়ার সুযোগ না পাই, মরে গেলাম, তাও বলতেছে তোকে আমি এবাদতের ভিতরে গণ্য করে উঠাবো, তুই এবাদতের ভিতরেই ছিলি, ওইখান থেকে আমি তোকে উঠায় নিলাম। এটা লিখবো না যে তুই বাজারে ছিলি, ঘুমে ছিলি, খাটে ছিলি, লেপে ছিলি, স্ত্রীর সাথে ছিলি, বাচ্চা কাচ্চার সাথে ছিলি, দুনিয়ার কোনো কাজকর্মে ছিলি, এটা আমি লিখবো না, এটা আমি বলবো না। আমি তো বলবো তোকে আবাদতের ভিতর থেকে উঠায় নিয়ে আসছি, কেননা ফজরের সুযোগ আমি তোকে দেই নাই, বিদায় আমি তোকে বঞ্চিত করতেও চাই না। তাহলে আপনি খাটলেন কতটুকু? কত সুরক্ষিত হইল কতটুকু? কি আরে বুঝে আসতেছে আমার? খাটলাম কতটুকু, সুরক্ষিত কতটুকু? অর্ধেক রাত, অর্ধেক রাত। পদ্ধতি এটাই শিখা, শিখা। মাগরিবের পরে যে সূরা হাশরের 3 আয়াত পড়ল, ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা ওর পক্ষ হইয়া আল্লাহর কাছে মাপ চাইতে থাকবে। বুঝা গেল ওই মাপ চাইতেছে, ওই কি ভাই, কর্মচারী যখন কাজ করে ওর জন্য করে না আপনার জন্য করে? কার জন্য করে? মালিকের জন্য করে না? তো 70,000 ফেরেশতা যে আমার জন্য দোয়া করবে মাগফিরাতের, যেন আমি করতেছি। আল্লাহ বলে তুই যেই কাজে থাকিস থাকিস থাক, তোর জন্য দোয়া হইতেছে, মাপ চাওয়া হইতেছে। পদ্ধতি ছিল কি, মাগরিবের পরে সূরায়ে হাশরের 3 আয়াত পড়া, ফজরের পরে 3 আয়াত পড়া, আবার মাগরিব পর্যন্ত। পদ্ধতি শিখাইছে। আজকে তো আমরা শিখতেই চাই না, সোহবতে যাইতেই চাই না। যদি সোহবতে যাইতাম আল্লাহওয়ালাদের সোহবতে, তাহলে এরকম শর্ট প্যাকেজ পাইতে থাকতাম। প্যাকেজ বোঝেন তো? শর্ট প্যাকেজ, প্যাকেজ ছোট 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 প্যাকেজ, কিন্তু সোয়াব বলে ওই সাহাবীর মতো সূরা ইখলাস যখন নাজেল হয়েছে তো মসজিদে নববীর থেকে বাহির হয়ে রাস্তায় স্লোগান দিতেছে। সাহাবা বলতেছে, গ্রাম্য মানুষ তো, সাহাবা বলতেছে আর হইলটা কি? স্লোগানও কি, নেমার রব রব্বুরা, আমাগো রব, জয় রবের জয়, রয় স্লোগান দিতেছে জয় রবের জয়, নেমার রব রব্বুরা। সব ছুটে আসছে, তোর কি হইল? তো কয় শুনিস না একটু আগে আল্লাহ রসুল যে শুনাইল, ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল, সূরা ইখলাস পড়তে লাগে না 1 মিনিট, এতটুকু একটা সূরা পড়তে দেরি, 10 পারার সওয়াব দিতে দেরি করে না। ও আমি রবের নামে স্লোগান দিব না তো দিব কার নামে?
আগে কেউ বোঝে নাই যে ও বাইরে স্লোগান দিতেছে কেন, ফাটায় স্লোগান দিতেছে, না আমার রব রব্বুনা, তো নাইচা নাইচা দিতেছে। সবাই দৌড়ে আসছে, কি লরি বাইকর ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল। ছোট্ট একটা সূরা পড়তে দেরি, 10 পারার সওয়াব দিতে দেরি করে না। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে পুরা 30 পারা এক খতম। তাহলে লাগলো 3 মিনিট, পাইলেন কয় মিনিটের? আরে হাফেজ করে জিজ্ঞেস করেন, এক পারা পড়তে কমসে কম 20 মিনিট লাগে, 30 পারা পড়তে কতক্ষণ লাগে জিজ্ঞেস করেন, কতক্ষণ লাগে? 10 ঘন্টা লাগে, 10 ঘন্টা। 20 মিনিট করে হইলে 10 ঘন্টা লাগে, আর এখানে মাত্র 3 মিনিট লাগছে। সত্য এটাই। শিখি, নিজের ভিতরে অনুশোচনা আনি, নিজের ভিতরে ভাবনা আনি, নিজের ভিতরে চিন্তা আনি যে হায় দুনিয়া সামান্য দামি জিনিসকে সুরক্ষিত করার জন্য আমি এত আপ্রাণ চেষ্টা করি, আমার জীবনটা তো আখেরাতের আল্লাহর কাছে, রসুলের কাছে এত দামি, আমার যৌবনটা তো এত দামি, প্রত্যেকটা স্তর দামি। না হইলে আপনি দেখেন।